হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো একটা সুন্দর পেপার ট্রিক্স। এর জন্য আমাদের লাগবে একটা পেপার, কাঁচি এবং টেপ। আমরা প্রথমে একটা লম্বা পেপার নিব, নিয়ে এটাকে দুইবার এভাবে টুইস্ট করব। এরপর আমরা দুইটা যেই এন্ডিং আছে আমাদের দুইটা পেপারের এক জায়গায় করব। এবার এই জায়গাটা আমরা টেপ দিয়ে আটকে দিব। এবার যে কোনো একটা জায়গা থেকে আমরা পেপারটা কাঁচি দিয়ে কেটে পেপারটা মাঝখান থেকে কেটে দিব। আমাদের তো পেপারে একটা রিং ছিল, বাট এখন আমরা কাটার পর পেপারটাকে পাবো এইভাবে।